হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো গতদিন এক ভাই একটা ভিডিওতে কমেন্ট করছেন যে লাইভ গুড থেকে কীভাবে আপনারা মোবাইল রিসেলিং করবেন। তো ভাই এখানে লাইভ গুড থেকে আপনারা খুব সিম্পলিভাবে মোবাইল রিসেলিং করতে পারবেন। এখানে ভালো ভালো আপনার এমবি মিনিট ড্রাইভ প্যাকগুলো নিতে পারবেন। এখানে আমাদের প্রত্যেকটা অপারেটরের মোবাইল এখানে আমাদের প্রত্যেকটা অপারেটরের আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তো এখানে আপনারা আপনাদের যে বাউচার যে ব্যালেন্সে যে টাকাগুলো থাকবে সেই বাউচার ব্যালেন্স থেকে আপনারা মোবাইল রিচার্জ করে নিতে পারবেন। তো আপনাদের যদি বাউচার ব্যালেন্সে টাকা না থাকে ওই ক্ষেত্রে আপনারা নগদ বা বিকাশ থেকে আপনারা বাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারবেন। তারপর অ্যাড করে ওইখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। যদি আপনাদের লাইফগুডের অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে ওই ক্ষেত্রেও আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তো কিভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন বা ড্রাইভ প্যাক অফারগুলো কিনবেন সরাসরি এখন আমার মোবাইল স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে।
শুরুতে আমি লাইফ গুড অ্যাপসে প্রবেশ করি। এখানে ঢোকার পর আপনারা দেখেন ড্রাইভ অফার নামে অপশন আছে বা মোবাইল রিচার্জ নামে যে অপশনগুলো আছে, এখানে দুইটা অপশন দেওয়া আছে। আমি ড্রাইভ অফারে ক্লিক করি। ড্রাইভ অফারে ক্লিক করার আগে আপনারা এখানে আরেকটা জিনিস দেখেন, আপনারা এই যে থ্রি আইকন এখানে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের ব্যালেন্সে কত টাকা আছে বা আপনাদের যে এই ব্যালেন্স বাউচার ব্যালেন্সে কত টাকা আছে। এখানে যদি আপনাদের বাউচার ব্যালেন্সে যদি টাকা না থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনারা বাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারবেন। এখানে আপনারা টাকার পরিমাণ লিখে যদি আপনারা পেমেন্ট করুন, ধরেন আমি এখানে টাকার পরিমাণ লিখতেছি পাঁচশো টাকা, তারপর পেমেন্ট করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার নেটওয়ার্ক একটু স্লো, এখানে ক্লিক করার পর আপনাদের বিকাশ, নগদ, রকেট এই অপারেটরগুলো আসবে। আপনারা এখান থেকে যে কোনো একটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা এই পাঁচশো টাকা বাউচার ব্যালেন্সে অ্যাড করতে পারবেন। এখানে ধরেন আমি যদি বিকাশে ক্লিক করি, ডিরেক্ট বিকাশে যাবে। বিকাশে যাওয়ার পর আপনারা মোবাইল নাম্বার দিবেন, একটা ওটিপি কোড আসবে, পিন নাম্বার দিবেন। এখানে দেখবেন যে আপনাদের বাউচার ব্যালেন্সে পাঁচশো টাকা অ্যাড হয়ে গেছে। তো আপনাদের যদি বাউচার ব্যালেন্সে যদি টাকা থাকে ওই ক্ষেত্রে আপনারা কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। এমনকি যদি আপনাদের ওয়ালেটেও যদি টাকা থাকে, দেখেন আমার ওয়ালেটে বর্তমানে টাকা আছে একশো আশি টাকা, আমি টাকা উইথড্র করে নিয়েছি। তো একশো আশি টাকা আছে, আপনারা একশো একশো আশি টাকা থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, আমি ড্রাইভ অফারে ক্লিক করলাম। এখানে কিন্তু বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক পাঁচটা সিমেরই মোবাইল রিচার্জ দেওয়া হয়। এখানে যদি দেখেন আমি এয়ারটেলে ক্লিক করি, এই অফারটা যদি আপনারা সেল করেন নয়শো নিরানব্বই টাকা, তিরিশ দিন মেয়াদ, বারোশো থেকে পনেরোশো মিনিট, ষাট থেকে একশো বিশ জিবি, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা একশো আঠারো টাকা কমিশন পাবেন। তো আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনারা এখানে মোবাইল নাম্বার দিবেন আর আপনাদের লাইভ গুডের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি নাম্বার দিতেছি জিরো ওয়ান সিক্স বারো ডাবল সিক্স পঁচিশ উনসত্তর। তার আপনারা আপনাদের লাইভ গুডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনাদের কাজ হচ্ছে এখানে ক্রয় করুন, এইটাতে আপনারা ক্লিক করবেন। আমার যেহেতু পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নেই, যে কারণে আমি ড্রাইভ প্যাকটা নিতে পারতেছি না। এটা জাস্ট আমি আপনাদেরকে সিম্পল দেখাইতেছি আপনারা কিভাবে এখান থেকে ড্রাইভ প্যাকগুলো নেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।